আমি এত বড় মাদ্রাসা যে পড়াবো, আমি কেমনে কই, কেমনে জানি কইতে লজ্জা লাগে, আবার হরফটা যে অশুদ্ধ হইতেছে এটা শরম লাগে, এইটা ভুলে যাবেন। তাহলে আল্লাহ আপনারে আপনার জবান দিয়ে সুন্দরভাবে কোরআন শরীফ বানায় দিবে, নয়তো কিন্তু আসতো না। শাই ও, অনেকে মুখ বাঁকা করতেছেন, শাই ও শাই ও। ভাইজান আপনি বলেন শাই, পাতলা করে দেন, ভিতরে বাতাস ছেড়ে দেন, শাই ও। কে যেন ধরে রাখছে এইভাবে, এটা যেন না হয়, একদম ওপেন, হইলে হোক না হইলে নাই। আমি কথা বুঝাইতে পারলাম? পড়া আমার হোক আর না হোক আমি জোরে বলবো। আমার যে একটা জড়তা, হরফ পড়ার যে একটা জড়তা, সেটা ভাইকে তুস তছনছ হয়ে যাবে কিন্তু, তারপর আপনি পড়া পারবেন। শাই ও, ইয়েস, আর এমন যেন না হয়, স্কেল যেন ঠিক থাকে। হরফ উচ্চারণের সময় কয় আঙ্গুল পরিমাণ জবান ফাঁক থাকবে, আর এমন করা যাবে না, কেমন? হরফের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। শাইতানির রাজিম। আবার সবাই একসাথে আউযু বিল্লাহ। আমি যা বুঝাইছি মনে হয় আমি বুঝাইতে পারি নাই। শাইতান কেন ঠোঁট দিয়ে উচ্চারণ করলেন? যাইয়া কি পড়াবেন বাচ্চাদেরকে, এটা খেয়াল করেন। শাই ও শাই ও ও আর দালের মধ্যে কোনো পার্থক্য নাই, একটু সামান্য পার্থক্য, ও পাতলা হবে ও মোটা হবে। দেখেন দা ও মোটা করে দিলে হয়ে যায়। আপনি শুধু মোটা করবেন, ঠোঁট যেন নাড়াচাড়া না হয়, ঠোঁটের জায়গায় ঠোঁট থাকবে, কারণ এটা ঠোঁটের হরফ। বলেন না কেন, ঠোঁটের হরফ, তাহলে লাগাইয়েন না, দেন শাই ও। মাশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতান, সেই যেন না হয়, ভুল হবে সেই, এই জায়গায় শাই ও গোলাকার হবে, এই দুইটা জায়গায় দুই জিনিস। আউ দুইয়ের জায়গায় দু হওয়ার চেষ্টা করবে, আউযু বিল্লাহ লার জায়গায় লে হওয়ার চেষ্টা করবে, মানে এটা স্বাভাবিক হয়ে যাবে। এইগুলি যেন না হয়। দেন তো ত পর্যন্ত দিবেন, আবার দেন অ বলেন অ নির, দুই ঠোঁট উপরের দিকে চলে আসে, কোনো সমস্যা নাই, কারণ আমরা শিখতে আসছি, ঠিক না ভাই?
আমি যতক্ষণ পর্যন্ত গাড়িতে ছিলাম ততক্ষণ পর্যন্ত হরফ প্র্যাকটিস করছি, সুর প্র্যাকটিস করছি, আমি করতে করতে আসি, এটা আমার অভ্যাস। আপনি যদি পড়া শিখতে চান, বিশ্বজয়ী হাফেজ নাজমুস সাকিব, তার একটা একটা কথা শুনছেন কিনা আমার মনে নাই, জানি না আপনি শুনছেন কিনা। আমি ওর এই কথাটা থেকে একটা জিনিস শিখছি। ও একটা সময় বলছিল একটা ভিডিওতে যে আমি যখন বাথরুমে যাইতাম তাও গুনগুন করে পড়তাম, মানে মনে মনে পড়তেন, কিন্তু এটা ঠিক না, বাথরুমে তো আর পড়ে নাই, তার ভাবনা চিন্তা সারাক্ষণ এটা ছিল। এই জন্য আল্লাহ ওরা বড় বানায় দিছে, ঠিক কিনা? আমি যদি কি বুঝাইলাম যে আপনি চলতে ফিরতে চব্বিশ ঘন্টা আপনার মুখে এটা বাজাবে যতক্ষণ ঘুম না আসবে। আমি প্রতি মিনিটে তিন টাকা চার টাকা করে যখন কাটতো, আড়াই টাকা, তখন ফোন দিয়া, ছোট্ট একটা মোবাইল দিয়া এক ভাইকে ফোন দিতাম, আর ফোন দিয়া আমি ওনার কাছ থেকে পড়া শিখতাম বিশ মিনিট তিরিশ মিনিট, প্রতি মিনিটে কিন্তু তিন চারটে করে কাটতো। বুঝাইতে পারছি ভাই? দশ বছর বা আগের কথা বলতেছি, বা আট থেকে দশ বছর আগের কথা। ফোন দিয়া পড়া শেখার এত পরিমাণ চেষ্টা ছিল। কেউ ফোন দিয়ে পড়া শিখে, ইমোতে ফোন দেন, ফোন দিয়ে পড়া জিজ্ঞা, প্রতি মিনিটে দুই আড়াই তিন টাকা করে কাটতো, চার টাকাও কাটতো। গ্রামীণ আর যদি রবিতে ফোন দেওয়া হতো, পড়া শিখতাম। পড়ার জন্য প্রতিদিন একশো টাকা ঢুকাইতাম, যাই টাকা। তারপরে এটাকে আমি লিখতাম, লিখা লিখা হরফের ছন্দ মুখস্থ করতাম। আর বাচ্চাদের পারতাম আর না পারতাম, বাচ্চাদেরকে নিয়ে বসে বসে পড়ানো শুরু করে দিতাম, হইলে হোক না হইলে নেই। আমার একটাই একটাই কথা, হোক আর না হোক, আমার কাজ হচ্ছে বলা, বলতে বলতে জবানতে চলে আসবে। আপনারা ইনশাআল্লাহ বাচ্চাদেরকে নিয়ে বা পাঁচ ছজন বাচ্চাদেরকে নিয়ে, সেখানে তার ভিডিও হবে না, একা একা কেউ তো আর দেখবে না, ভুল হলেও সমস্যা নেই, কিন্তু একটা কাজ আপনি করবেন, রেকর্ড করবেন, আপনার পড়াটা আপনি রেকর্ড করবেন, অডিও রেকর্ড। পড়ান শেষ, এবার আপনি আপনি হচ্ছেন ওস্তাদ, মোবাইলে যার পড়া রেকর্ড হয়েছে সে হচ্ছে ছাত্র, পড়া ভুল ধরবেন, লিখবেন, হুজুর যেমনি বলছেন এমনি পড়াটা ঠিক আছে কিনা, নাই এটা এইভাবে করতে হবে। তখন আপনার মধ্যে যে একটা ভুল ধরা বা শুদ্ধ করার একটা প্রতিভা এটা জেগে উঠবে। আমি পড়াকে রেকর্ড করতাম, রেকর্ড পড়া করার পরে, আগে ছিল শুধু রেকর্ডের মোবাইল, ভিডিও কয় কার আমি জানতাম না, ছোট্ট একটা মোবাইল ছিল, রেকর্ড করতাম আর পড়া ভুল ধরতাম। ইনশাআল্লাহ আপনারা এটা করবেন, রেকর্ড করে তারপরে পড়া হইল কি হইল না এটা লিখবেন। আমি অনেকক্ষণ পড়ায় যেতে পারবো সুর দিয়া, কিন্তু আপনাদের কোনো ফায়দা হলো না। ফায়দার জন্য যতটুকু বলার ইনশাআল্লাহ বলার চেষ্টা করতেছি, আল্লাহ যেন জবান দেয় না দেয়, আমি চেষ্টা করতেছি। আচ্ছা, আউযুবিল্লাহর মধ্যে কি কি ভুল হবে কথাগুলি বলে দিছি, ইনশাআল্লাহ বাচ্চাদেরকে আপনি এভাবে বলবেন, ওকে? এবার সবাই প্র্যাকটিস করেন, আবার রিভিশন, ওয়ান টু থ্রি। ভাই আপনি বলেন হযরত, জি আচ্ছা বলেন।
আউযু
আউ হবে না, কি হবে না? আউ, আ আ আ, হলকের শুরু দিয়ে হয়েছে আউ আউ, আকে শক্ত দিবেন। আমি বলি এটা দিয়ে যদি এটার মধ্যে পিটা দেয় কি হবে দেন তো? টাস করে আওয়াজ হবে, টাস, হাড় আওয়াজ হবে, প্রচুর হাড়। এই আউযু বিল্লাহ উচ্চারণের সময় প্রচুর হাড় হবে। আ আ আ, আপনি পড়ছেন, বহুত পড়ছেন, একটু বুঝেন। কণ্ঠনালীর শুরু দিয়া উচ্চ, কণ্ঠনালীর শুরু কোনটা দেখেন তো, আপনি দেখেন। এবারে এনো না, এনো এনো না, দক্ষিণ নাকি পূর্বে আল্লাহ জানে। কণ্ঠনালীর শুরু কোনটা? এই যে এটা, দাঁড়িয়ে হরাই তুইব, সরাই দেয় এটা। এই হচ্ছে কণ্ঠনালীর শুরু। জীবনে এনে ধরবেন না, আপনি মশা লাগাই দিতে আছেন কেন? এই জায়গায় ধরবেন, আপনি নিজে হাত দিবেন, আ উচ্চারণ আনতে হয় কিনা, এ যেন না হয় ভাই উস্তাদ। আর আ উচ্চারণের সময় এত দুই আঙ্গুল পরিমাণ আ করা দরকার নাই, এক আঙ্গুল পরিমাণ দিবেন। হামজা জবর, জবরযুক্ত অক্ষরের মধ্যে কয় কয় আঙ্গুল পরিমাণ জবান ফাঁক থাকবে তো করেন আ, আর এটাকে হাত করেন, দুইটা কাজ করবেন। এক, এক আঙ্গুল পরিমাণ জবানকে ফাঁক করবেন। দুই, এটাকে হার্ড করবেন, হাতটা শক্ত আকারের হবে। দেন
আউযু
আ হয়ে গেছে। নো, আ আ আ আ আ। কি বুঝাইলাম? আ দিয়া আমার জবান কতটুকু ফাঁকা আছে এটা খেয়াল করেন। স্কেল, স্কেল, স্কেল টান দিলে যদি বলে এটা কি স্কেল, এটা কিন্তু খেয়াল না। আর যেটা কমেও না বাড়ে না, যা আছে তা, এটার নাম কিন্তু স্কেল। জবরযুক্ত অক্ষর উচ্চারণের সময় কতটুকু ফাঁক থাকবে এর স্কেলের সূত্র প্রথম অবস্থায় দিতে পারবেন একটা আঙ্গুল আ আ আ আ যদি দেন আ, পরে সৌন্দর্য নষ্ট হয়ে গেল। কিতাব পড়ছেন না? হ্যাঁ, পড়ার সৌন্দর্য নষ্ট হয় কি কারণে? কেউ সাই আ কে কইছে বলেন, আবার দেন। জবান দিয়ে পুরোপুরি আসে না। আ আরো ফাঁক করে দেন এখান থেকে। আ আ আ আ আ আ আ আরো জোরে আ আ। হা করবেন না প্লিজ, হা করে ধরে রাখবেন না। আপনি বলেন হযরত, সামনের ভাই আপনি বলেন।
থাকলে ভালো আছে। আপনি বলেন। হ্যাঁ জি।
أعوذ
আ জবরটা ফাঁক করে দেন, বাইর করেন।
أعوذ
আপনি যদি কিছু শিক্ষা যান তাহলে এই সেন্টারের সুনাম হবে, আপনার দিয়া কোরআন শরীফ মানুষ সহি শুদ্ধ শিখবে। এই জন্য ধরতেছি, আবার কেউ রাগ করেন না, আমার কিনলে হুজুর গেলে বলেন আবার জোরে। আ আপনি কি করছেন?
أعوذ.
মুখের মধ্যে মনে হয় কোন একটা কিছু দিয়ে রাখছেন, এমন এমন হচ্ছে।